মাননীয় স্পিকার, আপনি আমাকে দশ মিনিট সময় দিন, আমি আপনার গোটা রাজ্যের HSC পরীক্ষার্থীদেরকে সৃজনশীল লেখার সঠিক নিয়ম, সঠিক টেকনিক শিখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে I Campus একাডেমিক্সে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তোমরা যারা বিশেষ করে HSC চব্বিশ ব্যাচের শিক্ষার্থী আছো, কয়েকদিন পর তোমরা HSC পরীক্ষায় বসবে। সো তোমরা অনেকেই আছো যে সৃজনশীল লেখার ক্ষেত্রে অনেক লিখো, অনেক ভালো করে প্রস্তুতি নাও এবং লিখো বেশি, কিন্তু মার্কসটা বেশি পাও না। তো অনেকের এটা হয় কারণ তুমি হচ্ছে সৃজনশীল লেখার সঠিক প্যাটার্ন জানো না। সৃজনশীল লেখাটা প্যাটার্ন আছে, শুধু লিখলেই হবে না, চার বা চার পৃষ্ঠা ছয় পৃষ্ঠা করে লিখলেই হবে না, সঠিক প্যাটার্ন অবশ্যই জানতে হবে। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে সৃজনশীল লেখার সঠিক প্যাটার্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর সাথে আছে আমি তোমাদের মাহাদি ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, তো শুরু করি, একটু খেয়াল করো। সৃজনশীল লেখার ক্ষেত্রে জ্ঞানমূলক প্রশ্নে তুমি তোমাদের হচ্ছে দুই ধরনের প্রশ্ন আসে। যেমন এক ধরনের প্রশ্ন হচ্ছে তোমার সংজ্ঞা জানতে চায় অথবা পূর্ণরূপ জানতে চায়, আর আরেক ধরনের প্রশ্ন হচ্ছে কোনো ইনফরমেশন জানতে চায়। ধরো তোমাকে প্রশ্ন করলো যে এইচটিএমএল কি, তুমি উত্তর করে দিলে যে এইচটিএমএল হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, তাহলে তুমি মার্কস পাবে শূন্য। কেন? কারণ তোমাকে জানতে চাওয়া হয় না যে এইচটিএমএল এর পূর্ণরূপ কি, তোমাকে বলা হয়েছে এইচটিএমএল কি, অর্থাৎ তোমাকে এখানে এইচটিএমএল এর সংজ্ঞাটা লিখতে হবে। তো কোন জায়গায় সংজ্ঞা লিখতে বলা হয়, কোন জায়গায় পূর্ণরূপ লিখতে বলা হয়, এটা অবশ্যই ভালো করে খেয়াল রাখবা। তোমাকে যদি পূর্ণরূপ লিখতে বলাই হয় তাহলে তোমাকে এরকম প্রশ্ন করা হবে যে এইচটিএমএল এর পূর্ণরূপ কি, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে তোমার কাছ থেকে ইনফরমেশন জানতে চাওয়া হয়। ধরো তোমাকে বললো যে আমার পথ গল্পে মোট কতটি লাইন আছে, তো যখন এরকম প্রশ্ন আসবে, ইনফরমে ইনফরমেশন জানতে চাইবে, তখন তুমি চাইলে পুরো বাক্য না লিখে তুমি জাস্ট একটা ছোট ইনফরমেশন লিখে দিলেও কিন্তু হবে। অথবা তোমাকে প্রশ্ন করলো যে তাহার এই পড়ে মনে কবিতায় যে সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম কি, তো প্রথম স্বামীর নাম হচ্ছে সৈয়দ নেহাল হোসেন। তুমি যে চাইলে পুরো বাক্যটাও লিখতে পারো যে তাহার এই পড়ে মনে কবিতার সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম হচ্ছে সৈয়দ নেহাল হোসেন, অথবা তুমি খুব সংক্ষেপে লিখে দিতে পারো যে তার স্বামীর স্বামীর নাম হচ্ছে সৈয়দ নেহাল হোসেন। এখন পরীক্ষা যেহেতু টাইম একটা অনেক বড় ম্যাটার, এই কারণে তুমি অবশ্যই সংক্ষেপে করে লিখে দিলেও কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর খেয়াল করো অনুধাবনমূলক প্রশ্নে, অনুধাবনমূলক প্রশ্নে হচ্ছে দুইটা সেগমেন্ট হয়, দুইটা পার্ট হয়, দুইটা প্যারা হয়। অনেকেই ভুল করো, এক প্যারায় লিখে দাও, লিখো ঠিকঠাক কিন্তু এক প্যারায় লিখে দাও, তারা কিন্তু সঠিক মার্কস পাও না। এই দেখো আমি তোমাকে নমুনা দেখিয়ে দিয়েছি, এই দেখো এই একটা প্যারা, এ একটা প্যারা, তো দুইটা প্যারায় দুইটা সেগমেন্ট আসলে কি লিখতে হয় দেখো অনুধাবনমূলক প্রশ্নের। আচ্ছা, আমি একটা অনুধাবনমূলক প্রশ্ন বলি। ধরো তোমাকে প্রশ্ন করা হলো যে আমার পথ গল্পে আগুনের সম্মার্জনা দ্বারা কি বোঝানো হয়েছে, ঠিক আছে। তখন এই প্রশ্নটা আমি হইলে পরীক্ষা কিভাবে সলভ করতাম, আমি হইলে এখানে দুইটা সেগমেন্ট করতাম। প্রথম সেগমেন্টে এভাবে লিখতাম যে এখানে আগুনের সম্মার্জনা দ্বারা বোঝানো হয়েছে সমাজের সকল অশান্তি ক্লেদ দূর করার হাতিয়ার, ঠিক আছে। তারপর আমি যেখানে যেই লাইনটা লিখতাম, যে এক কথায় যে উত্তরটা দিতাম সেই উত্তরটাকে এখানে ব্যাখ্যা করতাম। তার মানে অনুধাবনমূলক প্রশ্নে দুইটা সেগমেন্ট, দুইটা পার্ট হয়। প্রথম পার্টে তুমি হচ্ছে এক কথায় একটা উত্তর লিখে দিবা যে প্রশ্নে যা চাওয়া হবে, আর দ্বিতীয় পার্টে হচ্ছে তুমি যেই এক কথা যে উত্তরটা লিখবা সেটার ব্যাখ্যা করবা, ঠিক আছে? আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নে তুমি কখনো নিজের মতামত দিতে পারবা না, কারণ অনুধাবনমূলক প্রশ্নে তোমার কখনো নিজের মতামত চাওয়া হয় না। এখানে বলা হয় যে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, অর্থাৎ বইয়ের আলোকে বিশ্লেষণ করতে হবে। আমরা সৃজনশীলের গ এবং ঘতে নিজের মতামত দিয়ে থাকি, তাই না? কিন্তু এখানে তুমি কোনো প্রকার নিজের মতামত দিতে পারবে না। ওকে, তারপর দেখো প্রয়োগমূলক। প্রয়োগমূলকে হচ্ছে তিনটা সেগমেন্ট হয়। তুমি এভাবে মনে রাখতে পারো যে জ্ঞানমূলকে হচ্ছে এক মার্কস একটা সেগমেন্ট, তারপর হচ্ছে আহ প্রয়োগমূলক অনুধাবনমূলকে দুই মার্কস, এখানে দুইটা পার্ট দুইটা সেগমেন্ট, প্রয়োগমূলক এখানে তিনটা তিন নাম্বার, এখানে তিনটা পার্ট বা তিনটা সেগমেন্ট, এবং উচ্চ দক্ষতায় চার মার্কস, এখানে চারটা সেগমেন্ট হবে। তুমি এভাবে মনে রাখার জন্য আর কি এভাবে চিন্তা করতে পারো। আচ্ছা, তো প্রয়োগমূলক হচ্ছে তিনটা পার্ট বা তিনটা সেগমেন্ট হয়, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট। আচ্ছা, প্রথম পার্টে হচ্ছে তুমি এক কথায় অনু জ্ঞানমূলক একটা উত্তর লিখবা, এবং দ্বিতীয় অংশে হচ্ছে মূল বই টেক্সট বইয়ের আলোকে কিছু লেখা লিখবা, এবং তৃতীয় পার্ট হচ্ছে টেক্সট বই প্লাস উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করবা। আমি একটু ব্যাখ্যা করে দেই। ধরো তোমার একটা প্রশ্ন আসলো যে আমার পথ গল্পের সাথে উদ্দীপকের মূল ভাবের সাথে কিছুটা মিল আছে, ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন আসলো। তখন তুমি এটা কিভাবে এখানে গ নাম্বারে লিখবা? তখন তুমি গ নাম্বারে লিখতে পারো যে হ্যাঁ, আমার পথ গল্পের সাথে উদ্দীপকের এই অংশের কিছু অংশ মিল আছে, নিচে ব্যাখ্যা করা হলো। এবার তুমি এই জায়গাটায় দ্বিতীয় সেগমেন্টে কি লিখবে জানো? দ্বিতীয় সেগমেন্টে লিখবে হচ্ছে উদ্দীপকের কোন জায়গাটায় মিল আছে, সরি গল্পের কোন জায়গাটায় মিল আছে এবং মূল গল্পের কোন জায়গাটায় মিল আছে বা মূল বইয়ের কোন জায়গাটা মিল আছে, সেই মূল জায়গাটা এখানে লিখবা। এই দ্বিতীয় সেগমেন্টে কখনো উদ্দীপক আনা যাবে না, উদ্দীপকের কোনো কথা এখানে বলা যাবে না, ঠিক আছে? উদ্দীপকের সাথে মূল বইয়ের যেই জায়গাটা মিল আছে, ঠিক আছে, সেই জায়গাটা তুমি এখানে লিখবে, অর্থাৎ মূল বইয়ের লেখাটা লিখবে এই জায়গায়। এবং থার্ড নাম্বার সেগমেন্টে এসে তুমি উদ্দীপক এবং গল্পের সাথে রিলাইট করে বিশ্লেষণ করে একটা সমাধান, একটা সলভ দিবা। তার মানে আমি যদি এই প্রয়োগমূলকের একটা সামারাইজ করি, তাহলে প্রথম জায়গায় হচ্ছে ওই জ্ঞানমূলকের মতো এক কথায় একটা উত্তর, এবং দ্বিতীয় অংশ হচ্ছে উদ্দীপকের সাথে মূল বইয়ের যেই জায়গাটা মিল আছে সেই মূল বইয়ের মূল জায়গাটা লিখবা, এবং থার্ড সেগমেন্টে আছে তুমি উদ্দীপকের সাথে উদ্দীপকের সাথে হচ্ছে তোমার বা উদ্দীপকটা একটু উঠাবা, উদ্দীপকের সাথে তোমার গল্পের সাথে একটু বিশ্লেষণ করবা, একটু অ্যানালাইসিস করবা, বা নিজের মতামত তোমরা যেটা দাও সেটা তোমরা দিবা, ঠিক আছে? তাহলে আমরা প্রয়োগমূলক শেষ করলাম। তারপর আমরা একটু চলে যাব হচ্ছে উচ্চতর দক্ষতায়, যেখানে তোমাদের জন্য চার মার্কস বরাদ্দ রয়েছে এবং এটার সেগমেন্টও কিন্তু চারটা, ঠিক আছে? উচ্চতর দক্ষতা চারটা সেগমেন্ট বা চারটা প্যারা হবে। এখানে দেখো আমি এক দুই দুইটা প্যারা দিয়েছি, এখানে আমি দুইটা দিয়েছি। আচ্ছা, একটু ব্যাখ্যা করে দিই। উচ্চতর দক্ষতায় প্রয়োগমূলককে আমি যা বললাম, প্রয়োগমূলকের তিনটা সেগমেন্ট যেভাবে ব্যাখ্যা করলাম, ঠিক উচ্চতর দক্ষতায় প্রথম তিনটা সেগমেন্ট ওই প্রয়োগমূলকের মতোই হবে, এবং চার নাম্বার সেগমেন্টে এসে তোমার মতামত, তোমার মতামত তুমি যে লিখতেছো তোমার মতামত টাইপ একটা বা বিশ্লেষণ টাইপ একটা লেখা হবে। আমি আবার একটু বলে দিই, দেখো প্রয়োগমূলক নিশ্চয়ই বলেছিলাম। দেখো উচ্চতর দক্ষতা কি হবে, ধরো তোমার একটা উচ্চতর দক্ষতা প্রশ্ন আসলো যে উদ্দীপকের এই চরিত্রের সাথে, ধরো উদ্দীপকের করিম চরিত্রের সাথে অপরিচিতা গল্পের মামার কোন কোন জায়গায় মিল আছে ব্যাখ্যা করো, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন আসলো। তখন তুমি উচ্চতর দক্ষতা লিখতে পারো। প্রথমে লিখতে পারো প্রথম যে সেগমেন্টটা, ছোট্ট একটা সেগমেন্ট, ছোট্ট একটা উত্তর, সেখানে তুমি লিখবা যে উদ্দীপকের সাথে অপরিচিতা গল্পের মামা চরিত্রের এই এই জায়গায় বিভিন্ন জায়গায় মিল আছে বা কয়েক কিছু মিল আছে, সেগুলো ব্যাখ্যা করা বিশ্লেষণ করা হলো। আচ্ছা, এই জায়গায় দ্বিতীয় সেগমেন্টটা আইসা কোন অংশে মিল আছে, কি কি কোন মামার সাথে কোন কোন জায়গায় মিল আছে, কোন কোন পার্টে মিল আছে, সেই মিলগুলা বা মূল বইয়ের লেখাগুলো লিখবা। এখানে কোনো উদ্দীপক আসবে না, উদ্দীপক বা উদ্দীপক আসবে ঠিক ওই যে প্রয়োগমূলকের মতো তৃতীয় সেগমেন্টে, এখানে তোমার উদ্দীপক আসবে। উদ্দীপক এবং মূল বইয়ের আলোকে ব্যাখ্যা বা বিশ্লেষণ করবা, এবং সবার শেষ যে পার্ট থাকবে সেই পার্টে তুমি হচ্ছে তোমার নিজের মতো বিশ্লেষণ করবা বা নিজের মতামত টাইপ কিছু লেখা দিবা, ঠিক আছে। এবার আমি একটু পুরোপুরি সামারাইজ করে দেই, আমি পুরো চারটা চারটা প্রশ্ন একটু সামারাইজ করে দেই, একটু মনোযোগ দিয়ে শুনো। প্রথম জ্ঞানমূলক প্রশ্ন, সেখানে তো আমাদের একটাই সেগমেন্ট, এক কথায় উত্তর, এবং দ্বিতীয় যে অনুধাবনমূলক প্রশ্ন সেটা দুইটা সেগমেন্ট হবে। দুইটা সেগমেন্টের প্রথম সেগমেন্ট বা প্রথম অংশ হচ্ছে আমাদের একটা এক কথায় একটা জ্ঞানমূলকের মতো একটা উত্তর, এবং সে দ্বিতীয় সেগমেন্টে আমরা সেই উত্তরটাকে আমরা হচ্ছে বিশ্লেষণ বা অ্যানালাইসিস করব। প্রয়োগমূলকে আমাদের তিনটা সেগমেন্ট হবে, তিনটা সেগমেন্ট, প্রথমটা ছোট সেগমেন্ট, তারপর হচ্ছে মোটামুটি একটু বড়, তারপর আরেকটু বড়। তো প্রথম সেগমেন্টে হচ্ছে আমরা যে এক কথায় প্রশ্নে যা চাইবে সেটার এক কথায় উত্তর। দ্বিতীয় সেগমেন্টে আমরা মূল বইয়ের মূল কথাটা লিখব, এবং তৃতীয় সেগমেন্টে এসে আমরা হচ্ছে উদ্দীপকের সাথে রিলেট করে কিছু কথা লিখব। এবং ঠিক উচ্চতা দক্ষতায় ঠিক চারটা সেগমেন্ট থাকবে। প্রথম সেগমেন্টে তুমি এক কথা কিছু লিখলা, দ্বিতীয় সেগমেন্টে হচ্ছে মূল বইয়ের কথা লিখতে হবে, তৃতীয় সেগমেন্টে উদ্দীপকের কথা লিখতে হবে, এবং চতুর্থ সেগমেন্টে হচ্ছে তোমার মতামত টাইপ কিছু লিখতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সৃজনশীল লেখার মূল প্যাটার্ন, মূল মূল সেগমেন্ট। তো অনেকেই হচ্ছে যেটা করো, অনেক লিখো কিন্তু প্যাটার্নগুলো মেনটেন করে লিখো না, এই কারণে অনেক লিখো ভালো মার্কস পাও না। অবশ্যই মেনটেন করার চেষ্টা করবে। যতগুলো সেগমেন্ট বললাম ততগুলো সেগমেন্টের জন্য তুমি প্যারা করবে, এরকম প্যারা প্যারা করে লিখবে, প্যারার মাঝখানে তুমি একটা গ্যাপ দিবে, একবারে এক টাইপ অনুচ্ছেদ লিখে ফেলবে না, ঠিক আছে, ওকে। আর আরেকটা জিনিস তোমাকে তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সৃজনশীল কমপক্ষে কমপক্ষে সাড়ে তিন থেকে সাড়ে তিন থেকে চার পৃষ্ঠা লিখবে, ঠিক আছে, এর কমে আর লিখবে না। অনেকে দুই আড়াই পৃষ্ঠা লেখো, তারা কিন্তু অনেক ভালো লিখো, যদি ধরো তুমি দুই পৃষ্ঠা লিখলে বা আড়াই পৃষ্ঠা লিখলে সৃজনশীল, কিন্তু অনেক ভালো লিখলে, তারপরে তো কিন্তু ভালো মার্কস গেদার করতে পারবা না, ঠিক আছে। তোমাকে কমপক্ষে সাড়ে তিন থেকে চার পৃষ্ঠা লিখতে হবে, এর বেশি লিখলে আরো ভালো। যেমন আমি সবসময় সৃজনশীল হচ্ছে পাঁচ পৃষ্ঠার মতো করে লেখার চেষ্টা করতাম। এখন অনেকে তো হাতে লেখার স্পিড কম বা অনেকে স্পিড লিখতে পারে না, এই কারণে বলবো তুমি কমপক্ষে সাড়ে তিন থেকে চার পৃষ্ঠা লিখবে। তবে এত বড় করে লেখা যাবে না যাতে করে তোমার এই পাঁচটা সৃজনশীল লিখলে টাইম শেষ, কখনো সৃজনশীল হচ্ছে ছেড়ে আসা যাবে না, ঠিক আছে? ধরো তুমি প্রথম দুই তিনটা একটু বড় লিখতে গিয়ে তুমি শেষে গিয়ে হচ্ছে সময় পেলে না, তোমার দুইটা সৃজনশীল রেখে চলে আসতে হইলো, তাহলে তোমার তো বিশ মার্কস ওইখানেই শেষ, তাই না? সেটা করা যাবে না। তো যাই হোক, সৃজনশীলের ক্ষেত্রে অবশ্যই আমার দেওয়া সেগমেন্টগুলো মেনটেন করবা, তাহলে আশা করি ভালো মার্কস গেদার করতে পারবা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।